হাজির বেটার বিয়ে হলো কাজির বেটি সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ওগো বাপছে আমার হাজি ওগো বিবি তোমার কথা কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়ল পেরে বোঝাই কোন চলে সিনেমা দেখা মেয়ে ঘরে রাখা দায় অবশেষে রাজি গতে হল নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার শোটো আমার জামা পড়ো তাড়াতাড়ি এই বন্ধুদের মত তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গছায় হিসাব কে বারাকে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় রাগ করোনা বলছি আমি শুন দি আমন কেমনতে মোদের করে নারীর আগমন যদি কর নামাজের যা দেখাও পরেজ গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা খাওয়া এলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাব কে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর পটয়ে ব্যবসা চালায় হাজার ও দোকানি মৌলভী ও মাওলানা আর হাজী গাজী ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেছে লাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে আলকাতারা টিনে দেখো নারীর ফটো আছে আলকাতারা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতারা বিক্রি হবে বলে পানের সঙ্গে জর্দা খায় তিনশো পাতির সেথায় সেটাই দেখো বাধা আছে নারীর ফটো ইপকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার সাইকেলের সামনের চাকায় মার্কেটের ওই নিচে সাইকেলের সামনের চাকায় মার্কেটের ওই নিচে সেটাই দেখো বাধা নারীর ফটো আছে তোর বউকে যাই না দেখা যাই না রাস্তা ঘাটে ওই কেটে গেবে সবাই রে কা আমাকে খেপা পেয়েছে নাকি আর একটু বলো আর একটু বলো